একেবারে কাছে আসলে এরকম ক্যাপিন পরপক্ষ মধুর ভিডিও আমরা দেখাইতে পারি না তো যেহেতু এত কাছে আসা যায় না এই যে আমরা এই সাদা অঞ্চলটা পুরোটাই মধু শুধু মধুর অঞ্চল কেটে নেবাই থাকবে আল্লাহ আল্লাহ আসলে আল্লাহ নিয়ামত

আসলে মধুগুলো এবার করতে আলহামদুলিল্লাহ এটা পুরোপুরি ক্যাপিন ক্যাপিন হওয়ার পরও মধুটা এ দেখেন অনেকে বলে থাকেন ভাই চাক সবজি ঝরে না দেখেন ক্যাপিন হওয়ার চাকও তারপরও হতা ঝরে গেছে দেখেন সব অর্গানিক হান্ড্রেড পার্সেন্ট র